সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের এমপিওভুক্ত শিক্ষক বন্ধুরা আপনারা জানেন, আমাদের বেশ কিছু বিষয় নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন মতানৈক্য সৃষ্টি হয়েছে, যার ভিত্তিতে আমরা এখনও জানি না যে আমাদের চাকুরির কতটুকু নিরাপত্তা। আমরা এখনও জানি না আমাদের এই চাকুরি আমাদেরকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে দাঁড়াবে। আমরা এখনও জানি না আমাদের ভাগ্যের কী পরিবর্তন ঘটতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই সমসাময়িক সব বিষয়গুলো নিয়ে আমার আজকের এই আপডেটটি। তো আপডেটটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সর্বোপরি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যে বিষয়গুলো ইতোমধ্যে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন এবং জানেন, হয়তোবা আমরা জানি না কেউ এই বিষয়গুলো সত্যতা কতটুকু। তো আমরা সবাই গণমাধ্যমে জেনেছি যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের বেতন ভাতা এবং বরাদ্দ বাড়ানোর জন্য উনি মন্ত্রণালয়কে চিঠি দেবেন এবং তিনি অর্থ মন্ত্রণালয়কে চিঠি দেবেন এবং একজনকে ওনার শিক্ষা মন্ত্রণালয়ের একজন সচিবকে এই বিষয়ে, একজন কর্মকর্তাকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। এগুলো আমরা গণমাধ্যমে দেখেছি, কিন্তু আসলে আমরা তো বারবার ঠকে গেছি, বারবার ঠকছি আমরা। এই জন্য আমরা কোনো কিছু বিশ্বাস করতে পারছি না। আমরা আসলে কোনো কিছুই বিশ্বাস করতে পারছি না যে আসলে আমাদের ভাগ্যের কী পরিবর্তন হতে যাচ্ছে। তারপরে আরও কতগুলো বিষয় নিয়ে আপনারা দেখেছেন একটা ধূম্রজালের সৃষ্টি হয়েছে বা এবং আপনারা ইতোমধ্যে গণমাধ্যমে একটা বিষয় আপনাদের সকলের নজর কেড়েছে যে আসলে এই যে শিক্ষকতা পেশা দিন দিন এটা কিন্তু আগ্রহ হারাচ্ছে এবং শিক্ষকদের মাঝে যে শিক্ষকতা পেশায় তিনি যেমন নিজে আছেন, তার কোনো পরবর্তী বংশধরকে এখানে পাঠাবেন, এ ধরনের আগ্রহ কিন্তু কোনো শিক্ষকের মাঝে নাই, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, আপনারা সকলে জানেন আজকে দুই দিন থেকে একটি গণমাধ্যমে একটি সংবাদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সংবাদ প্রচারিত হচ্ছে যে 96,000 শিক্ষক আবেদন করার যে সুযোগ ছিল তার বিপরীতে মাত্র আমাদের আবেদন পড়েছে 24,000। তার মানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 4 ভাগের 1 ভাগ। এখন আমি একটা একটা করে এর কারণটি বিশ্লেষণ করছি, আশা করি আপনার সাথে থাকবেন। প্রথম কারণ হলো, আপনি চান আপনার চাকরি জীবনের নিরাপত্তা। একটা শিক্ষার্থী যখন মাস্টার ডিগ্রি পাশ করে তখন তার ভিতর অনেক আশা থাকে যে আমি চাকরি করে আমি আমার পরিবার পরিজনকে সুখে রাখবো, আমি আমার আত্মীয় স্বজনকে সুখে রাখবো, আমি নিজে ভালো থাকবো এবং আমি সমাজকে কিছু দেব। এই চিন্তা ভাবনা করে সে কিন্তু চাকরিতে আসে। কিন্তু আসলে যে বর্তমানে আমাদের এমপিওভুক্ত এই যে শিক্ষকতা বা এই প্রফেশনটি, এটা এখানে একজন শিক্ষক আসার পরে তার জীবনের যে একটা আশা, এখানে আশা তো দূরের কথা, এখানে শুধু তৈরি হচ্ছে হতাশা। এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যারা ইতোপূর্বে ছিলেন তারা আমাদের জন্য উল্লেখযোগ্য কিছুই করতে পারেননি। তদুপরি আমাদের সরকার প্রধান তিনিও তেমন কিছু আমাদের জন্য এখনও দিতে পারেননি। যে কারণে কিন্তু আমাদের যারা ইয়াং এনার্জেটিক শিক্ষকরা আছেন, যারা আমাদের সদ্য এনটিআরসি থেকে পাশ করার যে আমার বন্ধুরা আছেন, এরা প্রত্যেকে চাচ্ছেন যে আমার জীবনের নিরাপত্তাটা কী, আমি এখানে কত টাকা বেতন পাবো, আমি কত টাকা উৎসব ভাতা পাবো। সর্বোপরি আমরা সকলেই চাই একটি কথা, যে চাকরি জীবনে আমি এক জায়গায় থাকবো না, আমি আমার সুবিধা মতো আমার কিন্তু স্থান আমি পরিবর্তন, অর্থাৎ আপনারা এক কথায় বুঝতে পারছেন বদলির কথাই আমি বলতে যাচ্ছি। কিন্তু বন্ধুরা, আপনারা আশা জাগা নিয়ে একটা বিষয়, অর্থাৎ আমাদের বুকে আশা জাগিয়ে সেটা যেন আমাদেরকে আবার হতাশ করেছে। আমরা দেখেছি যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের এবং শিক্ষা মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তার কারণে এবং আমরা যত জানতে পারছি কিছু আমলার কারণে আমাদের এই বদলিটিও কিন্তু থেমে গেছে। কিন্তু আমি আমার সেই যে সমস্ত শিক্ষা কর্মকর্তারা বন্ধুরা মানে মহোদয় আছেন, আমি তাদের কাছে সবিনয় জানতে চাই, আমি আপনাদের কাছে সবিনয় জানতে চাই যে আপনারা বললেন যে আজকে আমাদেরকে যদি বদলি দেওয়া হয় আমরা শহরে চলে যাব, আমরা এখন গ্রামে থাকবো না। আচ্ছা, শহরে গিয়ে একজন শিক্ষক 12,500 টাকা বেতন দিয়ে মাত্র 1,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে 500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে সে কী পাবে? এটা তো আপনাদের বিষয়টা একটু জানা দরকার, এটা বোঝা দরকার। আপনারা জানেন যে সরকারি কর্মকর্তাদের জন্য, সরকারি চাকরিজীবীদের জন্য এই বদলিটা একটি অভিশাপ, কিন্তু আমি তো মনে করি আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বদলি একটা আশীর্বাদ, কিন্তু সেই আশীর্বাদ থেকেও আপনারা আমাদেরকে বঞ্চিত করেছেন। এটার বিচার ভগবান একদিন আপনাদের একদিন একদিন অবশ্যই করবে। আমাদের কথা বলার কোনো জায়গা নেই, আমাদের কথা বলার শোনার কোনো মানুষ নেই, আমরা কারো কাছে কথা বলতে পারি না। একমাত্র আমাদের যিনি সৃষ্টি করছেন, একমাত্র বিচার আমরা তার কাছে দিয়ে রাখবো। আপনারা আমাদেরকে বারবার হতাশ করছেন। এর পরবর্তীতে আসেন, আজকে আমাদের যে শিক্ষকতা পেশা দিন দিন আগ্রহ হারাচ্ছে, এখানে মেধাবীরা আসতে চাচ্ছে না, কারণ তার জীবনের কোনো নিরাপত্তা নেই, তার আর্থিক কোনো নিরাপত্তা নেই, তার সামাজিক কোনো মর্যাদা নেই, কেন সে আসবে? কিন্তু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, আমি ওনাকে আমি শুভেচ্ছা জানাই, স্বাগত, শুভেচ্ছা অভিনন্দন জানাই যে উনি বারবারই বলছেন শিক্ষকদের মর্যাদা এবং বেতন ভাতা বৃদ্ধি করতে হবে। কিন্তু মাননীয় মন্ত্রী, আর বেতন ভাতা বৃদ্ধি করতে হবে করতে হবে এ ধরনের কথা আমরা শুনতে চাই না। আমরা চাই আপনি করেছেন, আমরা দেখতে চাই আপনি করেছেন, আপনি বাজেটে সেটার বরাদ্দ রেখেছেন এবং সেটা আপনি বাস্তবায়ন করেছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আর অল্প কিছুদিন পরে পবিত্র ঈদুল আজহা, এবং ঈদুল আজহায় আপনারা জানেন এটা কিন্তু একটা আমাদের ইসলাম ধর্মাবলম্বী যে সমস্ত বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, আপনাদের জন্য একটা বড় রকমের খরচ এবং এটা একটা আত্মত্যাগ। কিন্তু এখানে কুরবানি দিতে গেলে আপনাদেরকে যে অর্থের প্রয়োজন হয়, আপনাদের জন্য যে আর্থিক যে বিষয়টি দরকার, এটা কিন্তু আমাদের এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের কিন্তু নাই। তাই আমি আবারও আমার সরকার প্রধানের কাছে সবিনয়ে আহ্বান করব, সবিনয়ে প্রার্থনা করব যে আপনি অবশ্যই আগামী ঈদুল আজহার পূর্বে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করবেন। তাদের উৎসব ভাতা যদি ব্যবস্থা না করেন তাহলে কিন্তু এই বৈষম্যেরই সারা জনম বৈষম্য বৈষম্য আমাদের মাঝে শুধু বৈষম্যই কাজ করবে। আমরা কখনো সাম্যতার, আমরা কখনো যে একের সাথে অপরের মিলন মেলবন্ধন, এটা আমাদের কখনো তৈরি হবে না। আমরা কিন্তু সবসময় ওই বৈষম্য নিয়ে কিন্তু আমাদের জীবন পার হবে বন্ধুরা। তারপরে বলি আর একটি বিষয়, সার্বজনীন পেনশন নিয়ে কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন উপজেলায় বিভিন্ন শিক্ষা কর্মকর্তা বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকদেরকে চাপ দিচ্ছেন যে সার্বজনীন স্কিমে যুক্ত হওয়ার জন্য। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে এমন কোনো চিঠি নেই। তাই আমার শিক্ষক বন্ধুদের বলবো, আপনারা কেউ ফাঁদে পা দেবেন না, আপনারা কেউ এই ধরনের সংবাদে বিভ্রান্ত হবেন না, কারণ এটা সঠিক সংবাদ নয়। কারণ হচ্ছে যেখানে সরকার আমাদের জন্য অবসর কল্যাণের ব্যবস্থা রেখেছে সেখানে আমাদের সার্বজনীন স্কিম এখনও আসে নাই। কারণ এটাকে যদি আনতে হয় তাহলে ওইটা অবশ্যই বিলুপ্ত করতে হবে এবং বিলুপ্ত করেই কিন্তু অবশ্যই আমাদেরকে এই জায়গায় আনতে হবে, নতুবা এটার কোনো সুযোগ নেই। তাই আমি আবারও আমাদের বন্ধুদের বলবো, আপনারা কেউ কিন্তু বিভ্রান্ত হবেন না, এটা সঠিক নয়। আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে এটাও দেখেছেন যে আমাদের কিন্তু যে সমস্ত বন্ধুরা এই সমস্ত পোস্টগুলো দিচ্ছে আমরা দেখেছি, কিন্তু আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে আমরা যতদূর জানতে পেরেছি এমন কোনো আদেশ নেই। তাই আমি এখনও শতভাগ নিশ্চিত আমাদের জন্য এই ধরনের কোনো চিঠি বরাদ্দ হয়নি বা চিঠি ইস্যু হয়নি। যাক বন্ধুরা, সর্বশেষ আবারও আমার সকল বন্ধুদের শুভ এবং মঙ্গল কামনা করে এবং বর্তমান সরকার, উন্নয়নের সরকারের কাছে আবারও সবিনয়ে প্রার্থনা করে যে আপনি অবশ্যই আসন্ন বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি এবং শিক্ষকদের বৈষম্য দূরীকরণের জন্য যে বাজেটটুকু রাখা দরকার আপনি অবশ্যই রাখবেন। এবং আমরা দেখতে চাই আগামী বাজেট হবে শিক্ষক বান্ধব বাজেট, আগামী বাজেট হবে বৈষম্য দূরীকরণের বাজেট। এই আশাবাদ ব্যক্ত করে আবারও বাংলার 6.5 লক্ষ শিক্ষক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই সন্ধ্যায় আমি Jogesh Nath আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। যাক বন্ধুরা, আবারও হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।